ক্লাব ফুটবলে আসছে বিরতি, সে বিরতিতে জাতীয় দলের ডিউটিতে যাবে খেলোয়াড়রা। সেখানে এবার ইউরো কোয়ালিফাইং রাউন্ডে মাঠে নামবে রোনালদোরা, যেখানে পর্তুগাল দলের প্রতিপক্ষ স্লোভাকিয়া। কোয়ালিফাইং রাউন্ডে দুর্দান্ত খেলা পর্তুগালের সামনে সুযোগ নিজেদের ফর্ম ধরে রাখা। পর্তুগালের ম্যাচ ও সম্ভাব্য একাদশ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ইউরো কোয়ালিফাইং রাউন্ডে 10 ম্যাচ রয়েছে পর্তুগালের। সেখানে প্রথম 4 ম্যাচে প্রতিপক্ষের জালে পর্তুগালের গোল 14টি, হজম করেনি এক গোলও। 4 ম্যাচে 4টিতে জয় পেয়েছে তারা। বিশ্বকাপে মরক্কোর কাছ থেকে অঘটনে বাদ পড়ার পর কতটা ফর্মে আছে তারা, সেটাই যেন প্রমাণ করে এটি। গোলরক্ষক হিসেবে পর্তুগালের অনেক দিন ধরে দায়িত্বে আছেন রুই প্যাট্রিসিও। তবে শেষ কিছু ম্যাচে তাকে ড্রপ করে খেলানো হয়েছে পোর্তোর কস্তাকে। জোসে সাও আছেন দারুণ ফর্মে। সব মিলিয়ে সর্বশেষ ম্যাচগুলো বিবেচনায় ধরা যায় কস্তা থাকবেন মূল একাদশে। থ্রি ম্যান ব্যাকলাইনে ডিফেন্সে প্রধান চয়েস রুবেন দিয়াস। এর সাথে পোর্তোর 40 বছর বয়সী ওল্ড গান পেপে। প্যারিসের পিএসজির দানিলো গুরেইরা থাকার সম্ভাবনা বেশি। সম্ভাবনা আছে বেনফিকার তরুণ অ্যান্টনি সিলভার খেলারও। তবে চারের ভিতরেই দুইজন খেলতে পারেন মূল একাদশে। 3-4-3 ফরমেশনে দুই ফুলব্যাক খেলে থাকেন মিডফিল্ডে। সেখানে রাইট ব্যাকে খেলবেন সদ্য বার্সায় যোগ দেওয়া জোয়া ক্যান্সেলো। পর্তুগাল তো বটেই, সারা বিশ্বের অন্যতম সেরা অ্যাটাকিং মিড তিনি। যেহেতু থ্রি ম্যান ব্যাকলাইন, তাকে পেছনে ডিফেন্সিভ সাপোর্ট দেওয়ার মতো দিয়াস পেরেরা থাকবেনই। অপরদিকে লেফট ব্যাক হিসেবে থাকার সম্ভাবনা আছেন গুরেইরার। বায়ার্নের এই খেলোয়াড় সেন্টার মিডফিল্ড ও লেফট ব্যাক দুই পজিশনে বেশ সাবলীল। সেন্ট্রাল মিডফিল্ডার হিসেবে ম্যানচেস্টার ইউনাইটেডের ব্রুনো গুইমারেস থাকবেন, তা অনেকটা নিশ্চিত। বর্তমানে পর্তুগাল দলের সেরা খেলোয়াড়দের একজন ব্রুনো। তার সাথে দলে থাকার সম্ভাবনা বেশি আরেক মিডফিল্ডার পালিনহার। সেন্ট্রাল ফরওয়ার্ডে রোনালদো থাকবেন, এটা অনুমেয়। তার ব্যাকআপ হিসেবে থাকবেন বেনফিকার গঞ্জালো রামোস। মিডফিল্ড ও রাইট উইং দুদিকে বেশ সাবলীল বার্নার্ডো সিলভা। রাইট উইংয়ে দেখা যেতে পারে এই সিটি তারকাকে। সদ্য বার্সায় যোগ দেওয়া জোয়া ফেলিক্স খেলবেন বাম দিকে। সুযোগ পেতে পারেন এসি মিলানের রাফায়েল লিও। আক্রমণ ভাগে আরও একটি বড় অপশন হতে পারেন লিভারপুলের দিওগো জোতা। সেক্ষেত্রে মিডফিল্ডে খেলতে পারেন সিলভা। রুবেন নেভেস, ভিতিনহারাও পেতে পারেন সুযোগ। কোয়ালিফাইং রাউন্ডে পর্তুগালের প্রতিপক্ষ স্লোভাকিয়া। ইউরোপের এই দলটি পর্তুগালের জন্য খুব বেশি থ্রেট হবার কথা না। তবে শেষ 3 ম্যাচেই জয় রয়েছে এই দলটির। মিলান স্কিনার, লাবোক্তার মতো কিছু খেলোয়াড় তাদের দলে আছে, তাই এই দলকে হালকাভাবে নেওয়ারও নেই সুযোগ। সব মিলিয়ে 9 সেপ্টেম্বর রোনালদোদের একটা জয়ের দিকে চেয়ে থাকবে সমর্থকরা। অপেক্ষায় থাকবে রোনালদোর জাদুকরী মুহূর্তের।